রোজ রোজ যারা পিওর সিল্কের ভিডিও ভিডিও বলে আমাদেরকে রিকোয়েস্ট করো যে দিদি কবে পিওর সিল্কের ভিডিও দেখাবে, তোমাদের জন্য বেশ কিছু পিওর সিল্ক আমরা রেডি করেছি with silk mark certified. Just দেখতে থাকো, প্রত্যেকটা পিস কিন্তু অসম্ভব সুন্দর। বাটিকের ওপরে আছে, একদম মানে মোমবাটিক করা রয়েছে। এই পিসটা দেখো ভীষণ সুন্দর, সাথে ক্র্যাক বাটিকের কাজ আছে। বডি পার্টে এরকম ক্র্যাক বাটিকের কাজ যাচ্ছে, আঁচলে কিন্তু এরকম ধরনের তুলির মোমবাটিকের কাজ যাচ্ছে। এটা দেখতে পারো, এটা ভীষণ সুন্দর। এটা চলে যাচ্ছে রেডের উপরে, একদম ফুল শাড়িটাতে বাটিকের কাজ। প্রত্যেকটাতে ব্লাউজ পিস পাবে। ব্লাউজ পিসে একদম যেভাবে বর্ডার পার্ট দিয়ে যেভাবে কাজ যাচ্ছে সেম কাজই কিন্তু তোমাদের ব্লাউজ পিসে যাচ্ছে। ওকে, এটা কি অসাধারণ, জাস্ট পিসটা দেখো। এটা কিন্তু পাটলি পাল্লুতে আছে। ওকে, কি অসাধারণ তাই না? ভীষণ সুন্দরভাবে এইটা দেখে নাও, চলে যাচ্ছে একদম তুতের ওপরে আলপনা প্যাটার্নের কাজ করা, যেটা একদম ম্যাজেন্টা হোয়াইট ইয়েলো দিয়ে করা রয়েছে। এটা দেখতে পাচ্ছ, এটা আঁচলটা কি অমায়িক সুন্দর দেখতে। পছন্দ হলে কি করতে হবে, জলদি জলদি স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে। বেশিরভাগটাই কিন্তু একদম মোমবাটিকের কাজ রয়েছে, ক্র্যাক বাটিকের কাজ আছে। আর প্রত্যেককে বলবো, যদি মনে করছো যে আরেকবার ভিডিও কলিংয়ে দেখতে চাইছো বা পিকচার প্রোভাইড করে দিতে চাইছো, তাহলে অবশ্যই nine double eight double three six nine zero five six এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করো, করে বলো যে আমাদেরকে পিওর সিল্কের পিকচারগুলো একবার সেন্ড করে দাও, তাহলে কিন্তু সেন্ড করে দেওয়া হবে। ওকে, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবে। এটা কি অসাধারণ না? দেখতে পাচ্ছ পিককের কাজ করা আছে আঁচলে প্লাস বর্ডারের কাজ দিয়ে। খুবই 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 সুন্দর একটা পিস। প্রত্যেকটাই কিন্তু ক্র্যাক বাটিক দেখতে পাচ্ছ, এটা পদ্ম কাজ করা আছে, খুবই সুন্দর একদম। আর কালারটা কি সুন্দর না, একদম মাস্টার্ড ইয়েলো কালারের যাচ্ছে। তাই দেরি না করে জলদি করে পিওর সিল্ক বুকিং করতে হলে আমাদের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে কিন্তু বুকিংটা সেরে ফেলো। ওকে, যারা আমাদের Tanti Ghar পেজটিকে এখনও পর্যন্ত ফলো করনি, জলদি করে কিন্তু ফলো করে নাও, নাহলে এত সুন্দর সুন্দর কালেকশন তাও আবার এত রিজনেবল প্রাইসে কিন্তু মিস হয়ে যাবে। আমাদের অ্যাড্রেস রয়েছে Ghoralia, beside Ghoralia branch post office, Shantipur. যারা আসতে চাইছো অবশ্যই চলে এসো, বিয়ের কেনাকাটা করতে কিন্তু আসতেই পারো। ওকে, আর যারা অনলাইনে নিতে চাইছো তারা তো নিতেই পারছো, অনলাইন থেকে নাম্বার দেওয়াই রয়েছে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, বাই।